তো তোমাদের এই বছরের সব থেকে বড় এক্সাম গুচ্ছ ভর্তি পরীক্ষা এইটা আসলে শেষ হয়ে গেল। এখন তোমাদের মনে যে প্রশ্ন আছে কাটমার্ক নিয়ে, তারপরে তোমাদের যাদের একটু পরীক্ষা খারাপ হয়েছে, অর্থাৎ সব থেকে নিম্ন মার্ক থেকে শুরু করে তোমরা একদম সর্বোচ্চ লেভেলের মার্ক পর্যন্ত কে কোথায় চান্স পাবা, একটা পরিসংখ্যান থেকে আমরা এই পুরো বিষয়টা জানার ট্রাই করবো। এখানে দেখো কিছু বিষয় আছে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় সম্পর্কে ইন্ডিভিজুয়াল তথ্য, যে কোথায় কতগুলা সিট, তার উপর ডিপেন্ড করে আসলে তোমার কত মার্কে কোথায় চান্স হইতে পারে, এই বিষয়টা নিয়ে পুরো ভিডিওতে আমরা আলোচনা করব। এবং এই ভিডিওটা তুমি দেখলে তোমার আর এই কাট মার্ক বলো, তারপরে তোমার আসলে চান্স কোথায় হবে, এই বিষয় সম্পর্কে তুমি একটা খুবই ভালো এবং ইফেক্টিভ একটা আইডিয়া পেয়ে যাবা। তো চলো আমরা শুরু করে দিই। তো প্রথমেই দেখো আমরা গুচ্ছের বি ইউনিট, অর্থাৎ তোমাদের যেহেতু বি ইউনিটের ভর্তি পরীক্ষাটা হয়ে গেছে, আমরা বি ইউনিট নিয়েই কথাবার্তা বলবো। এরপরে বি ইউনিটের আসলে যে সিটগুলো আছে এগুলাতে যেহেতু সায়েন্সের সিট আছে, সায়েন্সের পরীক্ষা হওয়ার পর বা অন্যান্য ইউনিটের রেজাল্ট হওয়ার পরীক্ষা হওয়ার পর তখন আসলে সিটগুলো একটু কমে যায়। তো মোটামুটি আমরা যখন চব্বিশটা ইউনিভার্সিটি দেখছিলাম তখন আমাদের প্রায় এরকম চার হাজার পাঁচশো প্লাস এইরকম আসন ছিল শুধুমাত্র শুধুমাত্র যারা আর্টসের স্টুডেন্ট তাদের জন্য। ওকে, তো এই বছরও আসলে এই সংখ্যাটা যে খুব বেশি কমে গেছে তা কিন্তু না, মোটামুটি চার হাজার প্লাস তোমাদের শুধুমাত্র আর্টসের জন্যই তোমাদের আসন আছে। কারণ তুমি যদি দেখো এখানে উনিশটা বিশ্ববিদ্যালয় এবং এইখানে যতগুলো আসন আছে প্রায় হচ্ছে চোদ্দ হাজার প্লাস আসন আছে। ওকে, এই চোদ্দ হাজার প্লাস কিন্তু এ বি সি তিনটা ইউনিটের জন্য, এ বি সি তিনটা ইউনিটের জন্যই। তো ওই জায়গা থেকে বি ইউনিটের জন্য মোটামুটি চার হাজার এইটা হচ্ছে তোমাদের আসন। ওকে, তার মানে একটা জিনিস নর্মালি তোমরা মানে বুঝতে পারো, বা ধরো যদি চার হাজার চার হাজারের হিসাবেই তুমি যদি চিন্তা করো তাহলে তোমার মেরিট পজিশন এইরকম, মানে এর দেড় ভাগ মোটামুটি সব থেকে সিকিউর জোন। তার মানে তোমাদের মোটামুটি এই জায়গা থেকে সাত হাজার পর্যন্ত যাদের মেরিট পজিশন সর্বোচ্চ পজিশনে যাবে তারা আসলে এই জায়গাতে তোমরা চান্স পাবা। এইটা একটা তোমার প্রথম রেজাল্ট হওয়ার পরে তুমি এই জিনিসটা বুঝতে পারবা। এখন আমরা দেখবো যে এইখানে আসলে তোমরা আদৌ কত মার্ক নিয়ে কোথায় চান্স পাবা। তার আগে আমাদের এই বছরের কাট মার্কটা কেমন হইতে পারে এইটা নিয়ে আমরা একটু আলোচনা করি, তারপরে আমরা বাকি বিষয়গুলো দেখবো, ঠিক আছে? তো আমি যদি বি ইউনিটের প্রশ্নটা এই বছর আলোচনা করি এবং এই বছরের প্রশ্নের একটা সারসংক্ষেপ দেই, যেহেতু মৌলিক জিকে থেকে অত বেশি প্রশ্ন আসেনি সেহেতু তোমাদের জিকে অংশটা সহজ হয়েছে এবং তোমাদের যে বাংলা এবং ইংলিশ অংশ আছে এইটাও আমি ব্যক্তিগতভাবে দেখছি এই প্রশ্নে সর্বোচ্চ পরিমাণে মার্ক তোলা সম্ভব। মানে তুমি যদি ভালো পড়াশোনা করো এই প্রশ্ন থেকে হিউজ পরিমাণে তুমি মার্ক তুলতে পারবা, এটা হচ্ছে খুবই একটা নর্মাল বিষয়। তার মানে দেখো এই জায়গাতে তোমার এই যে আটষট্টি, উনসত্তর, তারপরে হচ্ছে সত্তর মার্ক, এই ধরনের মার্কগুলো কিন্তু তোমরা তুলতে পারবা। আমি তো এটা নিয়ে তোমাদের বলছিলামই যে এমন মার্ক আসলে তোমরা কিভাবে তুলবা। নর্মালি দেখো আমি যখন চান্স পাইছি আমার মার্কও কিন্তু এই লেভেলের মার্ক ছিল। ওকে, সো তুমি যদি যে কোনো ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে চাও দেখবা তোমার মার্কগুলো টপ লেভেলেরই লাগবে। ওকে, সো আমরা যদি এই বছরের এক্সপেকটেশনটা রাখি, প্রশ্ন যেহেতু একটু মানে খুব বেশি কঠিন হয়নি, মোটামুটি সহজ লেভেলেরই প্রশ্ন, সেই জায়গা থেকে এমন মার্ক কিন্তু মানে অসম্ভব কিছু না। তোমরা হিসাব করেও অলরেডি দেখে ফেলছো বা তোমরা বিভিন্ন কাটমার্ক দেখেও বুঝতে পারছো, মানে তোমরা হিসাব করেও দেখতে পারছো, দেখে বুঝতে পারছো অন্যান্য জায়গার অ্যান্সার শিট দেখে, তাই না? তো এইটা মোটামুটি আমরা ধরে রাখি যে এই বছর তোমরা যারা ভালো পড়াশোনা করছো তাদের পঁয়ষট্টি থেকে সত্তর এই ধরনের মার্ক আসার কথা, মানে তোমার আসতে বাধ্য। এখন যদি তুমি ভালো পড়াশোনা না করো এর থেকে তোমার মার্ক একটু কম হইতে পারে। সো আমি যদি কাট মার্কের হিসাব যাই তাইলে আমাকে ফেরত যাইতে হবে দুই হাজার একুশ সাল, অর্থাৎ তোমাদের যে টাইপের প্রশ্নটা হইছে সেম প্রশ্ন দুই হাজার একুশ সালে হয়েছিল, অর্থাৎ দুই হাজার পঁচিশ এবং দুই হাজার একুশের মধ্যে প্রশ্নের একটা মিল আছে। সো যেহেতু প্রশ্নের একটা মিল আছে, কাট মার্কেরও একটা মিল থাকবে। যদিও আসন সংখ্যা দুই হাজার একুশের থেকে পঁচিশে একটু কমে গেছে, তারপরেও একটু মিল থাকবে। এখন এইটা যদি হয়, আমরা যদি দুই হাজার পঁচিশের কথা চিন্তা করি, ওই জায়গাতে কিন্তু এই যে ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন এই ধরনের মার্ক থেকেও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স হয়ে গেছিল। ওকে, তার মানে এই বছরও যদি আমরা চিন্তা করি তাইলে তোমাদের এই টাইপের মার্ক যাদের আছে, মানে স্পেসিফিক তো বলে দেওয়া যায় না যে ধরো পঞ্চান্ন পাইলে এইটা একদম কাট মার্ক হবে, তো তোমাদের আমি একটা আইডিয়া দিয়ে দিলাম যে ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন এই রকমের সর্বনিম্ন কাট মার্ক থাকতে পারে। এবং অনেকে যাদের বিভিন্ন কোটা আছে তারা আরো নিচের মার্ক থেকে চান্স পাবা। যেমন তোমাদের মার্ক যদি এমন হয় পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, এই মার্কগুলা থেকেও তুমি কোটার কারণে তুমি চান্স পেয়ে যাবা, ভালো সাবজেক্ট পাবা। ওকে, এবং অনেক সময় এইটা ডিপেন্ড করবে যে তুমি অনেকে বের হয়ে যদি যায়, এইটা হচ্ছে বিষয় যে অনেকের কম মার্ক আছে, দেখবা যে অনেকে জানেই না যে আমার মার্ক কম, আমি তো চান্সই পাবো না এমন মনে হয়। কিন্তু অনেকে দেখা যায় এরকম ধরো কাট মার্ক একটা বছরের পঞ্চান্ন হয়ে গেছে, বাট এইরকম বাউান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন এই মার্কগুলাও চান্স পাইছে। তার মানে যাদের কম মার্ক আছে তারা কিভাবে চান্স পাইতে পারে এটাও আমি শেষের দিকে তোমাদের বলে দেবো, এটারও কিছু টেকনিক আছে। তো এখন আমরা যদি দেখি যে কোথায় কত আসন এবং তোমাদের মানে কোথায় চান্স হইতে পারে কিভাবে। ওকে, তো দেখো আমরা যদি বিশ্ববিদ্যালয়ের লিস্ট গুলা করি, এইখানে যে বিশ্ববিদ্যালয়গুলো লেখা আছে মোটামুটি ধরো তোমার আর্টসের জন্য এই বিশ্ববিদ্যালয়গুলো হচ্ছে টপ লেভেলের ইউনিভার্সিটি। মানে ধরো এইখানে যে পাঁচটা বিশ্ববিদ্যালয় আছে তুমি এইভাবেই সিকোয়েন্স করতে পারো, এক, দুই, তিন, তারপরে চার, পাঁচ এবং ছয়। এখানে যে ছয়টা বিশ্ববিদ্যালয় আছে তুমি এইভাবে সিকোয়েন্সটা করতে পারো। ওকে, সো আমরা যদি একটু সিকোয়েন্সটা দেখি যে আসলে এটার কোথায় কত মানে কেমন সিট বা তার সাপেক্ষে তোমার চান্সের সম্ভাবনা কত। এইখানে যে আসনগুলো দেখতেছো এগুলা সবগুলাই এ, বি এবং সি তিনটা ইউনিট মেলায়া। ওকে, তো তার মধ্যে এই যে বিশ্ববিদ্যালয়গুলো আছে যেমন হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয়, এইটাতে কিন্তু আসন সংখ্যা অনেক বেশি, মানে ফিফটি পার্সেন্টের বেশি হচ্ছে শুধুমাত্র বি ইউনিটের জন্য। তার মানে এই জায়গাতে আসন সংখ্যা বেশি, সেই হিসাবে তোমাদের হচ্ছে চান্সের সম্ভাবনাও অনেক বেশি থাকবে, তাই না? প্রায় কত সাতশো প্লাস সাতশো এরকম বিশ তিরিশ এমন কম বেশি আর কি হয়, এমন আসন তোমাদের শুধুমাত্র আর্টসের জন্য আছে। তো এইখানে প্রায় ফিফটি পার্সেন্টের কাছাকাছি, বা ধরতে গেলে তুমি যদি তিনটা মিলে পার্শিয়াল করো সেই হিসাবে মানে এইটাই আগে থাকবে। তার মানে তোমরা যারা টপ লেভেলে থাকবা, ধরো এইখানে যারা টপ পনেরোশোর মধ্যে আছো, পনেরোশো থেকে আঠারোশো এর মধ্যে যারা আছো তারা ইসলামী বিশ্ববিদ্যালয়ের জন্য মানে চান্স পাইতে পারো। এইটা কেন আসলে হয়, এত দূর পর্যন্ত কেন যায়? কারণ অনেকে দেখা গেছে যে এইরকম সাতশো পজিশন থেকে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ইংলিশ পাবে, ঠিক আছে, বাট সে ইসলামীতে পাবে না, সে অন্য বিশ্ববিদ্যালয়ে ইংলিশে ভর্তি হবে। সো এই বিষয়গুলো কিন্তু ম্যাটার করে, যার কারণে অনেক দূর থেকেও একটু ডাবল থেকেও তোমরা চান্স পাবা। তার মানে যাদের পজিশন এইরকম, মানে মার্ক যাদের টপ লেভেলে থাকবে, টপ মার্ক এখন কেমন এই ইসলামীতে চান্স পাওয়ার জন্য কেমন, এই যে পনেরোশো থেকে আঠারোশো এটা কেমন মার্ক থাকবে, এটা নর্মালি দেখবে এরকম হচ্ছে বাষট্টি থেকে সত্তর প্লাস, মানে ধরো বাষট্টি থেকে শুরু হয়ে এরকম সত্তরের মধ্যে বা তার বেশি এরকম দুই হাজারের মধ্যে স্টুডেন্ট থাকবে। ওকে, তো তারা মোটামুটি এই ইসলামী বিশ্ববিদ্যালয়ের জন্য পারফেক্ট। ওকে, অনেকে আছো কম মার্ক থেকেও যদি একটু ইসলামী বিশ্ববিদ্যালয়ের শেষের দিকে সাবজেক্ট গুলো দিতে চাও তাইলে তোমরা ইজিলি পাবা। ওকে, যাদের মার্ক একটু কম। তারপরে দেখো এই যে বরিশাল ইউনিভার্সিটি, বেগম রোকেয়া ইউনিভার্সিটি, এই বিশ্ববিদ্যালয়গুলোকে আমি আসলে কেন টপ লিস্টে রাখলাম? ওকে, প্রথম কারণ হইলো এই বিশ্ববিদ্যালয়গুলা বিভাগীয় শহরে, বিভাগীয় শহরে মানে যে বিশ্ববিদ্যালয়গুলো বিভাগীয় শহরে ওগুলাতে একটা বিভাগে থাকার ফ্যাসিলিটিস আলাদা আছে। ওকে, সো ওই সব জায়গা থেকে এই বিশ্ববিদ্যালয়গুলা মোটামুটি ভালো। আর এই বছর কেন বেগম রোকেয়াকে তোমরা আগে রাখবা জানো? এরা আন্দোলনের পর ইনফ্রাস্ট্রাকচার দিক থেকে বলো, বিভিন্ন দিক থেকে বলো, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের থেকে আগামী তিন চার বছরে বেশি সুবিধা পাবে। সেই সুবিধার ভোগদার হবা তোমরা যারা এখানে ভর্তি হবা। আর আমি যেহেতু রংপুরেই ছোট থেকে বড় হয়েছি, আমার আসলে ওই শহরটার সম্পর্কে পড়াশোনার যে বিষয় এইটা খুবই উন্নত মানের, মানে ভালো মানের, ওর আশেপাশে যে পরিবেশগুলো আছে। ওকে, সো তুমি যদি ওইখানে গিয়ে পড়াশোনার একটা ভালো পরিবেশ চাও, Rangpur will be the best option for you. Okay, আর একটা কথা হইলো এই রোকেয়া বিশ্ববিদ্যালয় মানে এর বাইরে বিভিন্ন যে শহর আছে অন্যান্য শহরের তুলনায় রংপুর শহরে খাওয়া দাওয়া দিক থেকে বলো, থাকা খরচের দিক থেকে বলো, বিভিন্ন সুবিধা অন্যদের থেকে বেশি, কারণ এখানে খরচ একটু তোমার কম হয়। ওকে, মানে একটা কথা আছে রংপুর শহরেই শুধুমাত্র পাঁচ টাকার ভাড়া এখনো আছে। তো এই মানে এমন ভাইবো না যে রংপুর শহর আসলে খুবই নিম্নমানের, বিষয়টা এমন না, অনেক ভালো শহর, যারা গেছো তারা জানো।
সো ওই হাই কোয়ালিটিরই শহর, বাট জীবন মানের জন্য এইটা মানে একটু কম টাকায় চালা যায়, তো এই জন্য তুমি হচ্ছে এইটাকে চুজ করতে পারো। ওকে, আর একটা ফ্যাসিলিটিস হইলো বেগম রোকেয়া ছাড়া এইখানে শুধু একটা মেডিকেল কলেজ আছে। ওকে, ইঞ্জিনিয়ারিং কোনো কলেজ নাই। সো তুমি যদি টিউশনের দিক থেকেও চিন্তা করো, বেগম রোকেয়ার স্টুডেন্টরা অনেক বেশি আগায়, কারণ একটা শহরের মধ্যে শুধুমাত্র একটাই বিশ্ববিদ্যালয় আছে, এইখানে বাকি সব কলেজ যেমন কারমাইকেল কলেজ, রংপুর সরকারি কলেজ, অর্থাৎ ন্যাশনালের স্টুডেন্টরা তোমার সাথে কম্পিটিশন করবে আর্টসের সাবজেক্ট পড়ানোর জন্য। সো একটা ভালো ক্যারিয়ার অপশন হইতে পারে তুমি যদি স্টুডেন্ট লাইফে টিউশনি বা এই ধরনের ক্যারিয়ার কি চুজ করো, আমি মনে করি রংপুর ভালো হবে। ওকে, সো এটা একটা ভালো অপশন হইতে পারে তোমার জন্য। এখন তারপরে দেখো এই যে বরিশাল ইউনিভার্সিটি, এটাও সেম রংপুরের মতোই। ওকে, সো এগুলাতে তোমরা ভর্তি হইতে পারো। এখন এইগুলাতে ভর্তির জন্য কত মার্ক লাগবে, মানে কত মার্ক তোমার এইগুলাতে লাগতে পারে। এখন দেখো এই যে রংপুর, তারপরে হচ্ছে বরিশাল, এইগুলা এখন যেহেতু এখন টপ লেভেল চলে আসছে, আমি হাইলি সাজেস্ট করব বরিশাল তোমরা ভর্তি হইতে পারো। হ্যাঁ, বরিশালের ল কিন্তু অনেক ভালো। এইখান থেকে এই বছর তোমরা জানো কি না, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বিজিএস এইখান থেকে প্রথম হইছেন একজন। চিন্তা করতে পারো, যেখানে ঢাবি, রাবি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়গুলাকে পিছনে ফেলে এই বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট এইখানে টপ করছে জাজের পরীক্ষায়। হ্যাঁ, জাজ যে নিয়োগের হয়। সো এইখানে অবশ্যই স্টুডেন্টের নিজের কৃতিত্ব আছে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের কৃতিত্বকে তুমি ফালাই দিতে পারবা না। সো এইসব দিক থেকে কিন্তু ভালো অপশন তোমাদের জন্য। আরো কিছু কিছু বিষয় আছে যে কিছু কিছু বিশ্ববিদ্যালয় আছে যেগুলাকে term system, so term system গুলো অ্যাভয়েড করার ট্রাই করবা। যেমন আমি খুলনা বিশ্ববিদ্যালয়ে পড়ি, এখানে টার্ম সিস্টেমে হয়, হ্যাঁ অনেক বেশি চাপ থাকে, বাট তোমার যখন টার্ম সিস্টেম থাকবে না, বা টার্ম বলতে বুঝবা না, যখন সেমিস্টার সিস্টেম থাকবে না, তখন তুমি একটু রিল্যাক্স পড়াশোনা করতে পারবা। যেমন রাজশাহী ইউনিভার্সিটিতে, তারপরে ঢাবিতেও মনে হয়, এগুলাতে ডাইরেক্ট সেমিস্টার সিস্টেম নাই। হ্যাঁ, সো এই জন্য একটু বেশি সময় পাওয়া যায়, এটা ভালো এক্সট্রা পড়াশোনা করার জন্য। ওইসব জায়গা থেকে তুমি চয়েস করতে পারো। তো এই বিশ্ববিদ্যালয়ে তুমি যদি চান্স পাইতে চাও তাইলে মোটামুটি ধরো ওই যে তোমার দুই হাজার থেকে বাইশশোর মধ্যে, বাইশশোর মধ্যে যদি তোমার পজিশন থাকে তাইলে এইগুলাতে তোমার চান্স হয়ে যাবে। ওকে, এরপরে যদি আমরা আসি নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি, তারপরে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এবং গোপালগঞ্জ, এই তিনটাকে আমরা একই সারির মধ্যে রাখতে পারি। তার মানে ধরো এইটা আপ টু তোমার ছাব্বিশশো পজিশন পর্যন্ত যদি তোমার পজিশন যায় তাইলে তুমি এইখানে চান্স পাইতে পারো। এখন তোমার পজিশন তো দিবেই, রেজাল্ট হওয়ার পরে তো তুমি পজিশন দেখতে পাবা। সো এইসব জায়গাতে তুমি চান্স পাইতে পারো এখান থেকে। তো মার্ক কেমন হবে, ধরো এই ধরনের মার্ক তোমার উনষাট, ষাট, একষট্টি এই ধরনের মার্ক বা বাষট্টি, এগুলোর মধ্যে টপ তুমি তিন হাজারের মধ্যে ঢুকে যাইতে পারবা। সো এগুলা হচ্ছে এখানকার মধ্যে এই ছয়টা বিশ্ববিদ্যালয়, মানে টপ গুচ্ছের টপ ছয়টা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য তোমার কাটমার্ক হইতে পারে ফিফটি নাইন, তারপরে সিক্সটি এমন টাইপের, অর্থাৎ ষাটের আশেপাশে যারা থাকবা তারা এইগুলা যে কোথাও ভর্তি হইতে পারবা, কুষ্টিয়াতেও পারবা, এটাতেও পারবা। কেন? কারণ কিছু কিছু সাবজেক্ট আছে, তুমি যদি সাবজেক্ট স্যাক্রিফাইস করো ভালো বিশ্ববিদ্যালয় পাবা, আর যদি সাবজেক্ট স্যাক্রিফাইস না করো তাহলে ভালো বিশ্ববিদ্যালয় তোমার দূরে পজিশন থাকলে হবে না। হ্যাঁ, তো এইটা মোটামুটি ধরে রাখো, এই ছয়টাতে তিন হাজারের মধ্যে পজিশন থাকলে তুমি এইগুলাতে পাবা। তোমার মার্ক হইতে হবে প্লাস মাইনাস ষাট, মানে উনষাট ষাট একষট্টি এমন টাইপের। ওকে, তো এই জায়গা থেকে তোমরা আইডিয়া পাইছো। এখন আসো মিড রেঞ্জের যে ইউনিভার্সিটি গুলা আছে, হ্যাঁ, তো এই মিড রেঞ্জের ইউনিভার্সিটি গুলা এইগুলাতে আসলে তোমরা কেমন মার্ক লাগবে। তো দেখো এগুলা কিন্তু বিজ্ঞান প্রযুক্তি, মৌলানা ভাসানী, যশোর, পটুয়াখালী, পাবনা, এগুলাতে কিন্তু সায়েন্সের সিট বেশি, মানে এই ইউনিটের সিট অনেক বেশি। বি ইউনিটের কিন্তু সিট অনেক কম, মানে সবগুলা মেলায়া দেখা গেল যে এইগুলাতে তিনশোর বেশি সিট হবে না। হ্যাঁ, সো এই তিনশো সিট পরবর্তী তিনশো জন, তার মানে ধরো তিন কে থেকে থ্রি পয়েন্ট থ্রি কে এর পজিশনের মধ্যে যারা থাকবা তারা, তার মানে দেখো এই যে আটান্ন সাতান্ন এমন মার্ক মোটামুটি দেখবা দুই তিনশো জন পেয়ে যাবা, তারা এই বিশ্ববিদ্যালয়গুলোতে পাবা। হ্যাঁ, তো আমি হাইলি সাজেস্ট করবো যে বিজ্ঞান প্রযুক্তিগুলো অ্যাভয়েড করার জন্য আর্টসের সাবজেক্টের জন্য, ওকে, তাইলে তোমাদের জন্য ভালো হবে, এটা তোমরা নিজেরাও ভালো বোঝো। তারপরে কি দেখো এই যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এগুলো সব নতুন বিশ্ববিদ্যালয়, এগুলাতেও কিন্তু আর্টসের সিট অনেক কম, মানে সবগুলা মেলায় ধরো ছয়শো থেকে সাতশোর মতো আসন, মানে তুমি যদি চিন্তা ভাবনা করে দেখো টোটাল এরকম কত, আর ধরো তুমি যদি এই জাতীয় চিন্তা করো এক হাজার সাতশো আটশো এক হাজার এমন সিট, তো এর মধ্যে ধরো ফর্টি পার্সেন্ট সিট, মানে ধরো এইখান থেকে এরকম তিনশো বা চারশোর মতো সিট তোমার আর্টসের হবে বা বি ইউনিটের হবে। সো এই সিটগুলা তুমি ওই লাস্টের দিকের পজিশন, মানে ধরো তোমার একদম ওই সাড়ে তিন হাজারের পর থেকে থ্রি পয়েন্ট থ্রির পর থেকে বাকি ধরো যতগুলা আছে সেগুলাতে তুমি মানে চান্স পেয়ে যাবা, ঠিক আছে। লাস্টের দিক থেকে এই বিশ্ববিদ্যালয়গুলোতে তোমার চান্স হওয়ার সম্ভাবনা আছে। সো বিষয় হলো এটা যে তোমার কাটমার্ক সম্পর্কে তুমি আইডিয়া পাইলা এবং কোন বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পাইতে কেমন মার্ক লাগে এইটা তুমি একটা ভালো আইডিয়া পাইলা। সো তোমাদের পরীক্ষা যেমন হয়েছে, আরেকটা বিষয় যেটা লাস্টে বলতে চাইছিলাম যে কম মার্ক নিয়ে তোমরা কিভাবে চান্স পাইতে পারো, ওকে। সো এইটার জন্য একটাই উপায় হইলো নতুন বিশ্ববিদ্যালয়গুলোকে টার্গেট করা এবং যে বিশ্ববিদ্যালয়গুলোতে বেশি সিট আছে, যেমন ইসলামী বিশ্ববিদ্যালয়, এগুলাতে কি হয়, এই বেশি সিট থাকার কারণে সুযোগ এসে যায় এই লাস্টের স্টুডেন্টদের কারণে, কারণ কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলা কেউ পড়তে চায় না, হ্যাঁ, সেগুলাতে যারা অ্যাপ্লাই করবা তারাই তো শুধুমাত্র মানে সুযোগটা পাবা। সো এজন্য যেগুলাতে বেশি সিট আছে সেগুলাতে এবং নতুন গুলাতে এগুলাতে অ্যাপ্লাই করে রাখবা, যাতে করে তোমার সুযোগ থাকে। আর ওয়েটিং লিস্ট কিন্তু হিউজ পরিমাণে টানতো আগে, এই বছরে টানার চান্স একটু কম, কারণ অন্যান্য বিশ্ববিদ্যালয় অলরেডি পোলাপান ভর্তি হয়ে গেছে। সো যে বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হয় নাই, মানে যারা ভর্তি হয় নাই বিশ্ববিদ্যালয়ে, তারাই শুধুমাত্র কিন্তু এগুলাতে ভর্তি হবে। সো এইটা বিষয় মনে রাখো। আর আশা করি তোমাদের লাস্ট পর্যন্ত কাটমার্ক এরকম পঞ্চাশের কাছে যাবে, যদি তোমরা লাস্ট পর্যন্ত ওয়েট করতে পারো এবং নতুন বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পাইতে পারো। আর তুমি যদি স্বাভাবিক হইতে চান্স পাইতে চাও তাইলে এই যে ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন এমন মার্ক তোমার এই বছরের জন্য কাটমার্ক হবে। ওকে, এইটা হচ্ছে ফাইনাল কথা। সো আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পারছো। এখন যারা সেকেন্ড টাইমার দিবা তাদের জন্য তোমরা অনেকেই বলতেছিলা যে ভাইয়া আপনাদের সেকেন্ড টাইমে কোনো কোর্স আসবে কিনা। সো আমাদের সেকেন্ড টাইমে কোর্স আসবে, কিন্তু আমরা একটা সিস্টেম করছি যে তোমরা আগে ক্লাস করে দেখো, মানে আমরা একটা ব্যাচ এমন ভাবে লঞ্চ করব যে প্রথমে তোমাদের আগে এক মাস ফ্রি ক্লাস করাবো। সো তোমার যদি ক্লাস করে ক্লাস পছন্দ হয় এবং আমাদের সার্ভিস সব পছন্দ হয় তারপরে তুমি ভর্তি হবা। এইটা বাংলাদেশে তোমাকে কেউই দিবে না, কারণ অনলাইনের ক্লাস নিয়ে নাকি অনেক অভিযোগ আছে যে ক্লাস ভালো করে হচ্ছে না বা ক্লাসের কোয়ালিটি খারাপ। সো আমরা তোমাদের আমাদের আগে কোয়ালিটিগুলো দেখাবো। সো এই জন্য আমরা প্ল্যান করছি যে তোমাদের আগে আমরা ফ্রিতে এক মাস পড়াবো। সো এই ফ্রিতে এক মাস ক্লাস করার পরে তোমার কাছে যদি মনে হয় যে আমাদের এক্সাম সিস্টেম, ক্লাস সিস্টেম সবকিছু বেটার তোমার কাছে মনে হয়েছে এবং তুমি পুরো বছরটা আমাদের সাথে কন্টিনিউ করতে চাও, তখন তুমি তিন হাজার পাঁচশো টাকা দিয়ে ভর্তি হয়ে যাও, না হলে তুমি অন্য প্ল্যাটফর্মে ভর্তি হবা। তো এই জন্য তোমরা কি করা লাগবে, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও, অথবা এই ভিডিওর ডেসক্রিপশনে তোমরা হচ্ছে আমাদের বিভিন্ন গ্রুপে বা যেগুলাতেই ফলো লাইক দিয়ে আমাদের গ্রুপে জয়েন হয়ে যাও, তো ওইখান থেকেই তোমরা সব আপডেট পাবো। অথবা আমাকে নক দিলেও আমি তোমাদের ওই জিনিসগুলো দিয়ে দিব, তোমরা যা জয়েন হবা। তারপরে এক মাস টানা ফ্রি ক্লাস করবা। ওকে, এক মাসে আমরা বিভিন্ন টাইপের ক্লাস নিব, বিশেষ করে প্রশ্ন সলভ ক্লাসগুলো বেশি বেশি নিব। তো এমন টাইপের ক্লাসগুলো তোমরা করো, বিশেষ করে তোমরা এই মাসে ইংরেজি ক্লাস পাবা, মাঝে মধ্যে বাংলা ক্লাস পাবা। সো এই ক্লাসগুলো তোমরা করো, জিকে ক্লাস পাবা। করে তোমার কাছে যদি মনে হয় যে আমরা তোমার জন্য পারফেক্ট, তাইলে আমাদের ওই এক মাস ক্লাস করার পরে, এক মাস ক্লাস করলে তো পরবর্তীতে ঈদ চলে আসবে, ঈদ তো হচ্ছে নেক্সট মান্থের ছয় তারিখ, ধরো ঈদ পরবর্তী আমাদের একটা সেকেন্ড টাইম সব থেকে বড় বাংলাদেশের একটা ব্যাচ আসবে আশা করতেছি, কারণ এই সুবিধা কেউই তোমাকে দিবে না। অনেকেই তোমাকে বলবে হ্যাঁ আমাদের ক্লাসে অমুক অমুক অমুক, তো তুমি আমাদের কথা হলে তুমি আমাদের দেখে দেখো আগে। সো তোমরা স্ক্রিনশট নাও নাম্বারটা, অথবা মানে এইটা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন থেকে জাস্ট তোমরা আমাদের ফেসবুক, ইউটিউব, টেলিগ্রাম, ইনস্টাগ্রাম সবকিছু ফলো করে আমাদের গ্রুপে জয়েন হও, যেটাতে তোমরা ক্লাস ম্যাটেরিয়াল এবং ডাউট সলভের মতো করে তোমাদের প্রবলেমগুলো সলভ পাবা। সো এইটা হচ্ছে তোমাদের কাজ। ওকে, তো এইটা হচ্ছে আমাদের লাইভ ক্লাস এবং আমাদের এক্সাম ব্যাচের ফিটা দেখো ছয়শো দশ টাকা, এটা পুরো বছর, মানে আগামী আট মাস থেকে নয় মাস তো তোমার সেকেন্ড টাইমের জন্য পরীক্ষার বাকি। সো এই টাইমটা পুরো এক্সাম ব্যাচের জন্য আমাদের ছয়শো দশ টাকা। যেহেতু আমাদের এই W W W dot Nirvor dot net এইটা একটা এক্সামের আমাদের ওয়েবসাইট, তো আমরা এইটাতেই তোমাদের পরীক্ষা নিব। তো এখনই এটা শুরু করব না, একটু পরে। সো এইটাও চাইলে তোমরা ফ্রিতেই দেখতে পারো যে আমাদের এক্সাম সিস্টেম কেমন। এইটার জন্য কিচ্ছু করার দরকার নেই, জাস্ট ওই একই সিস্টেমে আমাদের হোয়াটসঅ্যাপ নক অথবা আমাদের গ্রুপগুলোতে তুমি জয়েন হও, তাইলে আমরা তোমাদেরকে এগুলাও কিছুদিন মানে ইয়া করা ব্যবহার করা দেখতে দিব। ওকে, সো এইটাই হচ্ছে বিষয় যে তুমি আগে ব্যবহার করবা, পছন্দ না হইলে নো প্রবলেম, তুমি একশো হাত দূরে আমাদেরকে ফালায়া চলে যাবা, বাট তুমি পছন্দ হইলে তখন আমাদের কোর্স আমাদের সবকিছু ইয়া করতে পারো। সো এইটা তোমরা ভিডিও যখন আজকেই দেখতেছো, সো এইটা আজকে রাত থেকেই আমাদের প্রথম ক্লাস শুরু হয়ে যাবে। ওকে, আজকে রাত থেকে প্রথম ক্লাস। তো আমরা ক্লাসের আগে আগে জানাই দেবো কি কি টপিক, তো তোমরা দেখবে আমরা গোছালো ভাবেই ক্লাস নিব, রুটিন তোমার প্রয়োজন নাই, জাস্ট এসে ক্লাস করবা। ওকে, এইটা আমরা প্রতিদিন একটা টাইমে নিব, যেমন রাত নয়টা এবং রাত সাতটা, হ্যাঁ এই দুইটার একটা স্লটে, কারণ আমাদের বিভিন্ন বিষয় থাকে, সো সেইগুলো হ্যান্ডেল করে আসতে হয়। রাত নয়টা অথবা সাতটায় তোমাদের ক্লাসগুলো শুরু হবে, তোমরা সুন্দর করে করবা। সো এইটাই হচ্ছে বিষয় আশা করি। আর এই যে এক্সাম ব্যাচটাতে আমাদের পেজ যেটা আসবে সেটাতে দেখো কি কি পাবা, টপিক ভিত্তিক এক্সাম, মানে বাংলাদেশের যত টপিক আছে, যত সাবজেক্টের, মানে তোমার Bangla, English, G K, math, I Q, মৌলিক জিকে যা আছে সবকিছু টপিক ভিত্তিক এক্সাম, টপিক ভিত্তিক আনলিমিটেড সিস্টেম, নিজের ইচ্ছা মতো টপিক সিলেক্ট করে পরীক্ষা দিবা আমাদের ওয়েবসাইটে, এমন সিস্টেম আমাদের আছে। তারপরে রুটিন ভিত্তিক এক্সাম, আমরা তোমাকে একটা রুটিন দিব যে আজকে বাংলার এত অংশ, ইংরেজির অত অংশ, মুখস্থের এই অংশ, জিকের এই অংশ পড়া, সেই ভিত্তিক একটা এক্সাম। ভার্সিটি ভিত্তিক এক্সাম, মানে প্রত্যেকটা ভার্সিটি আলাদা আলাদা ভার্সিটি বেস। তারপরে বিভিন্ন মডেল টেস্ট যেগুলা হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয় বেসড আমাদের তৈরি করা, এই টাইপের প্রায় কমপক্ষে তোমরা টেন প্লাস টাইপের এক্সাম তোমরা দিতে পারবা। তো এইটার জন্য আমার ব্যক্তিগতভাবে সময় লাগবে, কারণ এই প্রশ্নগুলো আমি নিজে নিজে গোছায় গোছায় করব। যখন আমি মনে করব যে আমাদের ব্যাচটা তৈরি করা মানে তোমাদেরকে দেওয়ার মতো বেস্ট সার্ভিসটা তৈরি হয়েছে, তখন আমরা সবগুলা ব্যাচ লঞ্চ করে দিব। সো আশা করি ঈদের পরে আমরা এগুলো করতে পারবো। সো আমার একটা রিকোয়েস্ট থাকবে, কোথাও ভর্তি হওয়ার তোমাদের প্রয়োজন নাই, কোনো কারো কথা শুনে ভর্তি হওয়ার প্রয়োজন নাই, তুমি আমাদের ফ্রি ক্লাসগুলো করো, আশা করি তুমি আশাহত হবে না। হুম, সো আজকে থেকেই ক্লাস শুরু হবে। তোমরা ক্লাসগুলো ইউটিউবে, ফেসবুকে সব জায়গাতেই পাবা এবং জাস্ট এক্সেপশনাল কিছু জিনিস, যেমন যে ক্লাসটা আমরা তোমাকে পড়াচ্ছি সেইটার উপর তুমি পরীক্ষা দেওয়া, তারপরে পিডিএফ গুলা দাগানো পিডিএফ, তোমাকে আরো বিভিন্ন গাইডলাইন, তোমার কোনো প্রবলেম সলভ, এইগুলোর জন্য তোমার মাস্ট আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হইতেই হবে। এখন এই ফেসবুক গ্রুপে যদি তুমি জয়েন হও তাহলেই তুমি এই সেকেন্ড টাইম প্রিপারেশনে সবকিছু আমাদের এ টু জেড পাবা। সো আশা করি তোমরা বুঝতে পারতেছো এবং আশা করি আমাদের একটা ভালো জার্নি হবে ইনশাআল্লাহ। সো এইটাই, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবা। তোমাদের যত সেকেন্ড টাইমার বন্ধু বান্ধব আছে তোমরা সবাইকে আমাদের কথা জানায় দিবা, এই ভিডিওটা দিয়ে দিবা, আশা করি তাদেরও অনেক বেশি উপকার হবে। সো আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।